সাত ঘন্টার চেষ্টায় কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণের পর ফ্লাইট চলাচল স্বাভাবিক হয়েছে হজরত শাহজালাল বিমানবন্দরে। দিনের আলোতে বেরিয়ে আসছে শুরু বেরিয়ে আসতে শুরু করেছে ধ্বংসবস্তু। কার্গো ভিলেজে এখন তল্লাশি কার্যক্রম চালাচ্ছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। ছোট ছোট আগুন নেভানোর পাশাপাশি চলছে ক্ষয়ক্ষতির তালিকার চেষ্টা। সকাল থেকে বাইরে ভিড় করছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। ক্ষতি কিভাবে পুষিয়ে উঠবে সেই প্রশ্ন মুখে মুখে। কার্গো ভিলেজ কমপ্লেক্সে ভবনে লাগা আগুন তেরোটি ফায়ার স্টেশনের সাঁইত্রিশটি ইউনিটে এবং সেনাবাহিনী, বিজিবি, আনসারের যৌথ কার্যক্রমে প্রায় সাত ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনে। এতে বিভিন্ন বাহিনীর মোট পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। আগুনের ভয়াবহতা ও কালো ধোঁয়ায় বন্ধ হয়ে যায় বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা। পরে রাত নয়টার দিকে কিছুটা স্বাভাবিক হয় ফ্লাইট চলাচল। প্রায় ছয় ঘন্টায় মোট তেইশটি আন্তর্জাতিক ফ্লাইট দেশ বিদেশের বিভিন্ন বিমানবন্দরে অবতরণ করে। এর ফলে ভোগান্তিতে পড়েন শত শত যাত্রী। এদিকে আগুনের ঘটনায় গঠন করা হয়েছে দুইটি তদন্ত কমিটি।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
কমার্শিয়াল বিজনেস করি তো, আমাদের প্রায় সত্তর টন মাল ছিল। মনে হচ্ছে না তো কোনো কোনো তো আমরা তো যাইতে পারি নাই, ভিতর থেকে কোনো নিউজও পাইনি যে কোনো কিছু অবশিষ্ট আছে কিনা।
এই ক্ষতিগুলা আসলে মেনে নেওয়া যায় না। ব্যবস্থাপনায় ত্রুটি ছিল বিধায় এই অগ্নিকাণ্ড আমি মনে করি।
না, যাত্রী চলাচলে এটা কোনো প্রভাব পড়ে নাই, আমরা সঠিকভাবে দায়িত্ব পালন করতেছি।
আগুন লাগার পর থেকে আমরা যারা আনসাররা আছি পর্যাপ্ত নিরাপত্তা দিতেছি, তো এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা হয় নাই।
আগুনের মাধ্যমে কোনো সমস্যা হয়েছে না, আমার প্রায় ঠিক টাইমে ছেড়ে যাবে, একটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে এখন তল্লাশি কার্যক্রম চালাচ্ছে ফায়ার সার্ভিস। সকাল থেকে বাইরে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা ভিড় করছেন সেখানে। সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, ক্ষয়ক্ষতি সম্পর্কে কি জানা যাচ্ছে, কি বলছেন ব্যবসায়ীরা, বিস্তারিত জানাবেন আমাদের।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের সামনে এখন আমি রয়েছি। সকাল থেকে কিন্তু আপনাকে এখানকার সবশেষ অবস্থা জানাচ্ছিলাম। এখনকার অবস্থা যদি বলি তাহলে এখানকে কিন্তু ক্ষতিগ্রস্ত যেসব ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু এখানে আসলে এসেছেন এবং তারা তাদের আসলে ক্ষোভের কথা জানিয়েছেন। তারা বলছেন তারা অনেক ক্ষতির সম্মুখীন হয়েছেন। একই সঙ্গে এখানে ভিতরে আসলে তাদের কোনো মাল অক্ষত অবস্থা রয়েছে কিনা সে বিষয়টা কিন্তু এখন পর্যন্ত আসলে জানা যায়নি। আপনাকে যদি একটু দেখাই তাহলে এই যে যেই কার্গো ভিলেজ রয়েছে এটার সামনে কিন্তু এখনো ব্যবসায়ীদের আসলে অবস্থান রয়েছে। তারা এখানে আসলে দাঁড়িয়ে আছেন যে আসলে ভেতর থেকে কোনো খবর তাদের জানালে আসলে তারা ভিতরে একটু ঢোকার চেষ্টা করছেন। একটা বিষয় একটু জানাতে চাই, যে তদন্ত দল রয়েছে তদন্ত দল কিন্তু আসলে তাদের কার্যক্রম শুরু ইতিমধ্যে শুরু করেছেন, তারা কার্যক্রম চালাচ্ছেন এবং ফায়ার সার্ভিসের একটি দল কিন্তু তল্লাশি কার্যক্রম চালাচ্ছে এবং তাদের সাথে কিন্তু বিভিন্ন বাহিনীর লোকজন রয়েছেন, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। আরেকটা তথ্য একটু জানাতে চাই, যেই ব্যবসায়ীরা রয়েছেন ব্যবসায়ীরা কিন্তু ঢাকা কাস্টমস হাউসে কিছুক্ষণ পরে তারা হচ্ছে বৈঠক করবেন এবং বৈঠক করে তারা আসলে তাদের যে যে পরিমাণে মালামাল এখানে ছিল সেই তালিকা তৈরি করবেন, এখানে সেখানে আলোচনা করবেন কি পরিমাণে কার কতটুকু মাল ক্ষতি হয়েছে। এসব বিষয়ে তাদের তাদের একটি বৈঠক আজকে হবে। সেই বৈঠকের পর তারা আসলে বিস্তারিত আমাদের জানাবেন। একই সঙ্গে কিছুক্ষণ পর মানে সাড়ে বারোটা নাগাদ এখানে বিজিএম এর সভাপতি আসবেন এবং তিনি এসে একটু পরিদর্শন করবেন এবং ব্যবসায়ীদের সঙ্গে তিনি কথা বলবেন, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে এই যে যে এখানে যে আগুন লেগেছে গতকালকে, আগুন লাগার ঘটনায় কারো কোনো গাফিলতি যদি থাকে সেটা আসলে তদন্ত করে দেখার কথা কিন্তু সরকার জানিয়েছেন। এখানে ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু নানা অভিযোগ করেছেন, আসলে এখানে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদেরও কিছুটা গাফিলতির কথা কিন্তু এখানে ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত রয়েছেন তারা আমাদের জানিয়েছেন। একই সঙ্গে এখানে কয়েকজন ব্যবসায়ী আছেন, আমরা দুই একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করবো আসলে তাদের ক্ষতির পরিমাণটা কিরকম। আপনার কাছে একটু জানতে চাই কি ছিল এই এখানে আপনার মালামালের ভিতরে এবং কি পরিমাণে ক্ষতির সম্মুখীন হয়েছেন?
এখানে অ্যাক্সেসরিজ ছিল, ডিসপ্লে ছিল, বডি কেসিং ছিল আর কি। হংকং থেকে আসার কথা। তো কালকা আগুন লাগার কিছুক্ষণ আগেই একটা বিমান ল্যান্ড করছে। তো ল্যান্ড করার পর এখন ওটা হংকং থেকে আসছে। তো এখন ওই বিমানের সব মালটাল নাকি পুড়ে গেছে।
আচ্ছা, কি পরিমাণে টাকা আপনার ক্ষয়ক্ষতি হয়েছে যদি এখানে যদি কোনো ধারণা আছে কিনা?
তিন কোটি চল্লিশ লাখ টাকা টোটাল।
আচ্ছা, আমি আরেকজন ব্যবসায়ীর সঙ্গে একটু যেতে চাই, আপনার কাছে একটু জানতে চাই যে আপনাদের কোম্পানির কি কি মালামাল, কি ধরনের মালামাল ছিল এবং কত টাকার মালামাল ছিল এবং অক্ষত অবস্থায় কোনো মালামাল আছে কিনা সে বিষয়ে একটু জানাবেন।
আচ্ছা ভাই, আমাদের যেটা ছিল এটা ছিল মেইন ওয়ার হাউস ওয়ানে মালটা, লোকেশনটা ওইখানে ছিল। তো আচ্ছা, সমস্যা নেই। এখন বিষয়টা হচ্ছে যে আগুন তো এই বিজিএম ইয়ে পর্যন্ত যা ছিল সবই পুড়ে গেছে। তো আমাদের ধারণা যে আমাদের ইয়েটাও পুড়ে গেছে আর কি। তো মালামাল যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এটা তো এখন বলা যাচ্ছে না, না ইয়ে করা পর্যন্ত। তবে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আমাদের যেটা ছিল সেটা সামিট এলএনজি, এটা ভ্যালুয়েবল একটা ইয়ে ছিল, কার্গো ছিল।
এখন এই ক্ষতি কিভাবে পোষাবেন?
এখন এই ক্ষতি আমাদের পক্ষ থেকে আমরা শিপারকে মেল করেছি, দেখা যাক ওনারা কি ফিডব্যাক দেয়।
আপনাকে ধন্যবাদ। আসলে এখানকার যেই ব্যবসায়ীরা রয়েছেন, আসলে যাদের আমদানি করেছেন মালামাল বিদেশ থেকে, যে মালামালগুলো এই কার্গো ভিলেজে ছিল সেই মালামালগুলো আসলে অনেক মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কোনো মালামাল অক্ষত অবস্থা রয়েছে কিনা সে বিষয়ে তারা আসলে নিশ্চিত করে এখন পর্যন্ত কিছু বলতে পারছেন না। তবে তদন্ত যেসব দল রয়েছে এবং যারা তদন্ত করছেন তারা আসলে আনুষ্ঠানিকভাবে আমাদের জানাবেন যে আসলে এটার ভেতরে আসলে সবশেষ কি অবস্থা রয়েছে। একই সঙ্গে ব্যবসায়ীরা বৈঠক করেও তারা জানাবেন তাদের আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ। এই ছিল আমার কাছে সবশেষ।